হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। বাঁধাকপি দিয়ে ঘুষো শুকটি মাছ দিয়ে ভর্তা করে আপনাদেরকে দেখাবো। চলুন কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখানো যায়। দেখুন, এখানে আমি কুকার নিয়েছি, কুকারে আমি পানি দিয়ে দিচ্ছি। আধখানা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আমি তিন দিয়ে চারটে সিটি লাগাবো, খুলে দেখবো। আমি তুলে নেবো। কড়াতে আমি একটু অল্প তেল দিচ্ছি, দিয়ে আমি এই শুকটি মাছগুলো শুকটি মাছগুলো আগে দিয়ে আমি বেছে ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এ দেখুন, ঘুষো শুকটি মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে চার দিয়ে পাঁচটা আমি শুকনো লঙ্কা দিয়েছি, সেই শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেট আমি তুলে একটা পেঁয়াজ রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেটাও ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভেজে রাখা দুটো শুকটি মাছটা দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, বেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে আমি বাঁধাকপিটাকে ভালো করে শুকনো করে নেবো। এখন শুকনো শুকনো মতন হয়ে গেছে, আমি একটা প্লেটে এবারে তুলে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো করে ফেলছি, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি, বাঁধাকপি বাটাটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। ওপর দিয়ে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। বাঁধাকপি ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে। আর যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।